আচ্ছা, এমন কোনো মা কি খুঁজে পাওয়া যাবে যে মা তার সন্তানকে যত্ন করে না, যত্নে বুকে আগলে রাখে না? না, এমন কোনো মা নেই। দেখো, ঠিক তোমার জন্যই আমরা এমন কিছু নিয়ে এসেছি যেগুলো দিয়ে তোমার মা তোমাকে যত্নে রাখবে। একটু আগে যেটি দেখলে সেটার নাম হলো স্পুন ফিডার। এটা দিয়ে তোমার তরল খাবার খাওয়াবে তোমার আম্মু। আর এখন যেটা দেখছো এটার নাম মামপট। দেখো, এই মামপটটা তুমি পেলে আমি জানি তুমি আগের চেয়ে অনেক বেশি পানি খাবে, যাতে করে তুমি সুস্থ থাকো। এবং মামপটটা শুধু পানি খাওয়ার জন্যই না, সুন্দরও বটে এবং অনেক সুন্দর। আর তুমি যেহেতু ছোট্ট বাবু, তাই তোমার খাবার তো ম্যাশ করে খাওয়াতে হবে। ম্যাশ করে খাওয়াতে হলে তো একটি ম্যাশ বাটি তোমার লাগবেই লাগবে। ম্যাশ বাটি যদি না হয় শক্ত খাবার কিভাবে খাবে বলো? বা যে কোনো দানাদার খাবার কিভাবে খাবে? চলো, ম্যাশ বাটির পরে আরও কিছু আছে, তোমাকে একে একে দেখাতে থাকি। সেই সাথে তুমি তো মাত্র হয়েছ, তোমার জন্য তো ফল খাওয়া যাবে না, সুতরাং তোমাকে কি খেতে হবে? ফল টুকরো টুকরো করে তোমার আম্মু তোমাকে দিবে, আর তুমি সেটা চুষে চুষে রস খাবে, ফলের নির্যাসটা নিতে পারবে। আর হ্যাঁ, উপরের এই অংশটা কিন্তু সিলিকনের থাকবে, যেটা তোমার জন্য সম্পূর্ণ নিরাপদ। এবং সেই সাথে কিন্তু পাচ্ছ একটি খিচুড়ি বাটি। খিচুড়ি বাটিটা আমরা কোনটা দিয়েছি জানো তুমি? হ্যাঁ, খিচুড়ি বাটি আমরা দিয়েছি যেটা হলো 304 গ্রেডের স্টেনলেস স্টিল বাটি। তুমি বড় হলে জানবে 304 গ্রেড মানে স্টিল বাটির মধ্যে সর্বোচ্চ গ্রেড। এবং সেই সাথে একটা চামচও ফ্রি থাকবে। মাঝে মাঝে তোমার রুচি নষ্ট হয়ে যায়, হয়তো তোমার আম্মু বুঝতে পারে অথবা না। তোমার জিহ্বা যদি পরিষ্কার করিয়ে দেওয়া হয়, আমার মনে হয় তোমার রুচি আবার ফিরে আসবে। কত মজার হবে না বলো? আবার কত নতুন নতুন খাবার এক্সপ্লোর করতে পারবে। হ্যাঁ, দারুণ মজার। আর তুমি যেহেতু ছোট্ট মানুষ, তোমার বুকে কোনো খাবার পড়ে যেতে পারে, গরম পানি পড়তে পারে, বা পানি পড়ে তোমার ঠান্ডাও লেগে যেতে পারে। সেই জন্য তোমার একটা ট্রেবিপস তো অত্যন্ত প্রয়োজনীয়। ট্রেবিপসটা তোমার গলায় থাকলে তুমি থাকবে আরো অনেক বেশি নিরাপদ। আর সেই সাথে ফ্রি পাচ্ছ একটা জিনিস যেটা আমি লুকিয়ে রেখেছিলাম, আর এটা হলো নিপ্যাড। নিপ্যাডটা তোমার হাঁটুতে দিলে, তুমি যেহেতু হামাগুড়ি দিবে কদিন পরেই, সুতরাং এই নিপ্যাডটা তোমার হামাগুড়ি দিতে অনেক বেশি সহযোগিতা করবে।